সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। এটা দেখতেছেন ওই যে ড্যাফোডিল ভার্সিটি, এই যে সামনে ড্যাফোডিল ভার্সিটি থেকে এই সরকারি দত্তপাড়া মাঝামাঝি রাস্তাটা, এখান থেকে 1 মিনিট লাগে ড্যাফোডিল ক্যাম্পাসে চলে যেতে। আর আশেপাশে দেখতেছেন ড্যাফোডিল ভার্সিটির সাথে যে যে হোটেলগুলা, এই যে প্লটটা দেখতেছেন, এই জায়গায় 11 শতাংশ জায়গা বিক্রি করা হবে। আর এদের সোজা চলে গেছে দত্তপাড়ার মাঝামাঝি কাকাবর হয়ে বিরুলিয়া ব্রিজ হয়ে সোজা উত্তরা গেছে, মেট্রো রেলে চলে গেছে। এই যে দেখতেছেন এই প্লটটা, এইটা হলো এই যে মাঝামাঝি দেখতেছেন, এভাবে এই আপনি যে কোনো এক সাইডের থেকে 11 শতাংশ জায়গা নিতে পারবেন। কিন্তু এই যে প্লটটা দেখতেছেন, এটা পুরাটা প্লটের থেকে দুইটা ভাগ করে একটা যে কোনো একটা নিতে পারেন। মোট হলো 11 শতাংশ জায়গা এই জায়গা থেকে নিতে পারবেন। আর আশেপাশে দেখতেছেন এই যে ড্যাফোডিল ভার্সিটির মধ্যে এগুলো অনেক জনপ্রিয় একটা হোটেল। রোজার জন্য একটু ভার্সিটি বন্ধ দেখে একটু নীরবতা লাগতেছে। অনেকে কমেন্ট করে জানিয়ে দেয় যে ড্যাফোডিল ভার্সিটির সামনে একটি জায়গা দেন। ড্যাফোডিল ভার্সিটির সামনে নিয়ে চলে আসলাম। দেশ ও দেশের বাইরে থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন, লাইক শেয়ার কমেন্ট করে জানিয়ে দিবেন। আর এটা ডাইরেক্ট মালিকের সাথে বইসা দাম দর বইলা নিতে পারবেন, যেহেতু মালিক স্থানীয় মানুষের জমি, আমাদের পরিচিত। মালিকের সাথে বইসা কথা দাম দর করে নিতে পারেন। ধন্যবাদ সবাইকে, লাইক শেয়ার কমেন্ট করে জানিয়ে দিবেন।